Good morning everyone, সকলকে অনেক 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 শুভ সকাল। তো আজকের দিনটা আমাদের জন্য সত্যি খুব ইম্পর্টেন্ট, যারা Avision বাংলার দর্শক আছো কিংবা Avision বাংলার অডিয়েন্স নয়। আজকে হচ্ছে ব্যাংকিং সিরিজের first exam, that is IBPS RRB PO first shift just complete হয়েছে। আমাদের প্রত্যেকের কাছে প্রত্যেকেই ভীষণভাবে উদ্বিগ্ন, কেননা এই বছর প্রথম IBPS RRB pattern কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাই প্রথম শিফটের এক্সাম অ্যানালিসিসটা তোমাদের কাছে খুব বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি, কেননা এই ফার্স্ট শিফটের ওপর ডিপেন্ড করে যে কোশ্চেনের লেভেল কেমন ছিল, কেননা এবারে টাইম সেকশন দিয়ে দিয়েছে, ফলে ডেফিনেটলি যখন টাইমটা বেঁধে দেয় তখন কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। আর প্রত্যেকে জানো রিজনিং যেহেতু সকলে ভালোবাসে, maths টা কম বেশি একটু অপছন্দ লোকের আছে। এবার করে দিয়েছে কি রিজনিংয়েই টাইমিং বেশি দিয়েছে, maths এই টাইমিংটা কম দিয়ে দিয়েছে। তাহলে ডিফিকাল্টি লেভেলটা কেমন ছিল, মডারেট ছিল না হাই ছিল না ইজি ছিল, কেননা সেটার ওপর ডিপেন্ড করবে কিন্তু কাট অফ। তো আজকে অ্যানালিসিস শুরু করব, কিন্তু তার আগে আমাকে কাইন্ডলি জানাও যারা এক্সাম দিয়েছো তাদের এক্সাম কেমন হয়েছে, এটা আমাকে প্রত্যেকে একটু জানাও। তো আশা করব যে সকলের পরীক্ষা খুব ভালো হয়েছে, কেননা আমরা প্রত্যেকে জানি যে এই আরআরবি পিওর ব্যাপারটা হচ্ছে একটা মজাদার, সেটা হচ্ছে প্রত্যেকে এটা দিতে চায় এই কারণেই প্রিলিমিনারিতে ইংলিশটা থাকে না। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা জিনিস জানতে হবে, maths আর রিজনিংয়ের ক্ষেত্রে কিন্তু খুব একটা আমাদের কখনোই ভুল যাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের রিজনিং আর maths এ কিন্তু অনেকটাই স্কোর করা বেশি থাকে। স্যার, তো যারা যারা এক্সাম দিয়েছো আমাকে প্লিজ কাইন্ডলি একটু জানাও তোমাদের এক্সাম কেমন হয়েছে, ঠিক আছে? আজকে আমরা এক্সাম অ্যানালিসিস করব, এক্সাম থেকে বেরিয়েই আমার স্টুডেন্টরা আমায় ডেফিনেটলি জানাবে। আর যারা সেকেন্ড শিফটে যাচ্ছ কিংবা থার্ড শিফটে যাচ্ছ, প্রত্যেককে বলি, প্রত্যেকের জন্য একটাই কথা আমি বলতে চাই যে অল the very best, ভয় পেও না, তোমাদের এক্সাম খুব ভালো হবে। তো কি কি কোশ্চেন এসছিল, ফোন করেছে, ওটা চার্জে দেওয়া আছে। তো এক্সাম কেমন হয়েছে বা কিছু, সঞ্জয় লিখেছে হাই ম্যাম, খুবই আচ্ছা, একদম রাধে রাধে। তো বেসিক্যালি আজকের কিন্তু এক্সাম অ্যানালিসিস থেকে বোঝা যাবে this is the first changing pattern, যে IBPS RRB timing দিয়ে দিয়েছে, ফলে কোশ্চেনের লেভেলটা খুব ইম্পর্টেন্ট। আমরা সমস্ত কিছু ডিসকাশন করব, কিন্তু তার আগে একটা কথা বলি, তাড়াতাড়ি প্রত্যেকে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি প্রত্যেকে জয়েন হয়ে যাও, আমরা ডিসকাস করব।
পরীক্ষার্থীরা এক্সাম দিয়ে বেরিয়ে ডেফিনেটলি আমাদের জানাবে, আর সবার আগে Avision বাংলা তোমাদের কাছে পৌঁছে দেবে লাইভ অ্যানালিসিস। কেননা এই অ্যানালিসিস থেকে তোমরা অ্যাটলিস্ট এটা বুঝতে পারবে যে কোন জায়গা থেকে কি প্রশ্ন এসছে, কোন জায়গা থেকে কি প্রশ্ন এসছে। তো যারা যারা জয়েন করেছো প্রত্যেককে বলি good morning, a very good morning to everyone. কেউ এখনো গুড মর্নিংই লিখলো না, আরে বাবা সকালটা এত ভালো, তো সেক্ষেত্রে একটা গুড মর্নিং লিখবে না, এই আবার কেমন কথা? যারা যারা দেখছো, ঠিক আছে, প্রত্যেকে অ্যাটলিস্ট একটা গুড মর্নিং আমি এক্সপেক্ট করতেই পারি। একদম দিনের সকাল যদি শুভ হয় সারা দিনটা ভালো হবে। বি পজিটিভ, আর টেনশন থাকলেও মন থেকে বলবে বি পজিটিভ, আমি পারবো, আমি ছাড়া কেউ পারবো না, ঠিক আছে? কেননা পরীক্ষার্থী জানো তো সিলেকশন হবে কি হবে না সেটা কিন্তু 80% ডিপেন্ড করে এক্সামিনারের ওপর নয়, যে পরীক্ষার্থী তার ওপর। সে যদি মন থেকেই ভাবে ব্যাটেলটা হেরে যায় তাহলে কিন্তু সমস্যা। তাই আমি বলছি যে তাড়াতাড়ি জয়েন করে যাও প্রত্যেকে, আমরা এক্সামটা অ্যানালিসিস করব। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা থাকে যেটা হচ্ছে আমাদের রিজনিং আর ম্যাথসের। আমরা শুরু করতে চলেছি, কিন্তু তার আগে প্লিজ জয়েন করে যাও। আর কারা কারা যারা আমার দর্শক তাদের কোন শিফটে এক্সাম আছে একটু কাইন্ডলি আমাকে বলো, কাদের কাদের এক্সাম ফার্স্ট শিফটে ছিল সেটাও কিন্তু আমাকে বলতে হবে, ঠিক আছে? সেটাও কিন্তু আমাকে বলো, কেমন? প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করে যাও, প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করে যাও কাইন্ডলি। হ্যাঁ, কারা কারা আছে আমার সাথে একটু আমি দেখে নিই। সঞ্জয় আছে, বিশ্বজিৎ আছে, আর যারা মেসেজ করনি তাদের নাম আমি দেখতে পাচ্ছি না রাদার। তাড়াতাড়ি একটু জয়েন করে যাও। তো যেমন কি না আমরা প্রত্যেকে জানি যে ফার্স্ট শিফটের এটা আমি লিখে দিই একটু, এখানে কি কি কোশ্চেন এসছে বা কিংবা ইতিবৃত্তান্ত সবটাই আমি বলছি। দেখো ফার্স্ট শিফট আমরা প্রত্যেকে জানি যে খুবই ক্রুশিয়াল, খুবই ক্রুশিয়াল, কেননা এই বছর ফার্স্ট প্যাটার্ন চেঞ্জ হয়েছে, IBPS, RRB, PO, ঠিক আছে? এবার এটা দুটো সেকশন আছে, সেটা হচ্ছে রিজনিং আর আছে maths. রিজনিং এরও 40 কোশ্চেন, maths 40 কোশ্চেন। টোটাল কোশ্চেন্স হচ্ছে তোমার 80। তো 80 কোশ্চেন দুটো জায়গায় ভাগ ছিল, আগে যেমন কোনো টাইমিং ছিল না, এখন কিন্তু এখনই এক্সাম আছে ম্যাম আমার, শুধু বলুন রিজনিং maths লেভেল কি ছিল। ওকে দেখো রিজনিং আর maths হচ্ছে, মোজাম্মিল লিখেছে, প্রথমে বলি যে আনসারি All the very best. 10:15 থেকে শিফট আশা করি। তো তোমাদের জন্য একটু বলে দিই, ওভারঅল এখনও কোশ্চেন আমার কাছে এসে পৌঁছায়নি, কিন্তু এতটুকু জানা গেছে যে পিওর কোশ্চেন কিন্তু ইজি টু মডারেট ছিল, ঠিক আছে, ইজি টু মডারেট ছিল, not difficult, ঠিক আছে। রিজনিংয়ের কিছু পার্ট ছিল খুবই ইজি, একদম ডুয়েবল, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে 25 মিনিটস দিয়ে দিয়েছে, এখানে 20 মিনিটস দিয়ে দিয়েছে, এই জায়গাটা কিন্তু খুব মানে ইম্পর্ট্যান্ট। তো সেই জায়গাটা আমি বলবো একটু আনসারই এক্সাম দিতে যাচ্ছ, মাথায় এতটুকু রাখবে যে এই জায়গাটা যেহেতু একটু মডারেট আছে, ক্যালকুলেটিভ আছে, সুতরাং সেটা তোমার জন্য শুধুমাত্র নয়, সকলের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই জায়গাটা একটু মাথা ঠান্ডা রেখে করবে। হ্যাঁ, কয়েকটা পাজল দিয়েছে যেটা কিন্তু একটু টাইম কনজিউমিং, ঠিক আছে। কি কি পাজল দিয়েছে আমি সমস্তটাই তোমাদের বলে দেবো। তো যেটা বলছিলাম প্রত্যেকের জন্য, তো দেখো এখানে টোটাল কোশ্চেন 80 মার্কস, এই যেহেতু 25 আর 20 মিনিট দিয়ে দিয়েছে, তুমি যদি ভাবো যে 25 মিনিটে 40টা করব, মজার ব্যাপার হচ্ছে 20 মিনিটে কিন্তু ম্যাথসে অনেকেই 15টা করতে পারে, তাহলে সে জায়গায় 55 কিন্তু আগের থেকে আমি বলবো না কখনোই ওটা কাট অফ যাবে না, বাট একটা সেফ সাইড হচ্ছে যেহেতু এটা আরআরবি, ইংলিশ থাকে না, তাই প্রচুর লোক দেয়, সেখানে কাট অফ অনেক বেশি বেড়ে যায়। একটা সেফ সাইড অ্যাটেম্প তোমাদের বলি, সেটা হচ্ছে ওই 60+ ধরে নাও। Okay ma'am, thank you so much. এবার এলাম, অল the very best, খুব ভালো হবে, টেনশন ফিল করো না, নেগেটিভ করবে না, জানি অথবা জানি নার মধ্যেখানে কিছু নেই, ঠিক আছে। অল the very best, খুব ভালো হবে। এক্সাম কেমন হলো এক্সামের পর আমায় ডেফিনেটলি জানিও, ঠিক আছে। তো চলো, যারা যারা এক্সাম দিতে যাচ্ছ তাদেরকে একটা কথাই বলি, রিজনিং এবং maths যে লেভেলটা এসছে সেটা ইজি টু মডারেট এসছে, ঠিক আছে, ইজি টু মডারেট এসছে, ডিফিকাল্ট আসেনি, তাই নিশ্চিন্তে এক্সাম দিতে যাও, কোনো ভয়ের প্রয়োজন নেই, ভালো হবে এক্সাম। শুধুমাত্র একটু ক্যালকুলেশনটা ফাস্ট করবে, ক্যালকুলেশনটা ফাস্ট করবে যাতে কিনা তোমাদের কোনো রকম সমস্যা না হয়। তো চলো এবার কোশ্চেন আমরা ডিসকাশন করব। কোশ্চেনটা ডিসকাশন করার আগে সরি ফোনটা, তো কোশ্চেনটা ডিসকাস করব। কোশ্চেনটা ডিসকাস করার আগে <clears throat> বলে দিই যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন এসছে, রাদার কোন কোন জায়গা থেকে কোশ্চেন এসছে সেটা আমরা তোমাদের সাথে একটু চলো ডিসকাস এবারে করে নিই। তো যারা যারা দেখছো প্রত্যেকেই এক্সাম দিচ্ছ তো? যারা যারা দেখছো প্রত্যেকেই এক্সাম দিচ্ছ তো? চলো কোশ্চেনটা এবার তোমাদের দিই আমি।
রিজনিংয়ে কি কি এসছে একটু দেখে নাও, রিজনিংয়ে কি কি এসছে একটু দেখে নাও। সেটা হচ্ছে, এবার আমি চ্যাপ্টার বেসড তোমাদের চলে যাচ্ছি, ঠিক আছে? স্টুডেন্টরা মেসেজ করে জানিয়ে দিয়েছে, রিজনিং পার্টটা একটু দেখে নাও কি কি এসছে। রিজনিং পার্টে এসছে নাম্বার 1, সেটা হচ্ছে নাম্বার বেসড 7 ডিজিট, ঠিক আছে? একটা কোশ্চেন এসছে নাম্বার বেসড কোশ্চেন, একটা কোশ্চেন ছিল এখানে, একটা কোশ্চেন ছিল। নেক্সট এসছে মিনিংফুল ওয়ার্ড, যেটা প্রতিবারে আসে, এটা কিন্তু একটু সেফ সাইড ভাবে অ্যাটেম্প করবে, যাদের ইংলিশ খুব স্ট্রং তাদেরকে বলবো করতে, আদারওয়াইজ কিন্তু এটা নিয়ে রিস্ক নিও না, ঠিক আছে? মিনিংফুল ওয়ার্ড, এবার মিনিংফুল ওয়ার্ডটা কি, ধরে নাও একটা ABCD থেকে জেড অব্দি লেখা আছে, ওখান থেকে বলা হলো সেকেন্ড ওয়ার্ডটা পিক করো, থার্ড ওয়ার্ডটা পিক করো, সরি সেকেন্ড লেটারটা পিক করো, থার্ড লেটারটা পিক করো, এইভাবে যেই কয়েকটা পিক করতে বলে বলবো ওই লেটারগুলো দিয়ে একটা মিনিংফুল ওয়ার্ড তৈরি করতে, ঠিক আছে? তো মিনিংফুল ওয়ার্ড থেকে একটা কোশ্চেন এসছে, সিলগিজম থেকে এসছে, সিলগিজম থেকে এসছে তিনটে কোশ্চেন, ঠিক আছে? সিলক্স থেকে এসছে তিনটে কোশ্চেন। চাইনিজ কোডিং ডিকোডিং এসছে বন্ধুরা, চাইনিজ কোডিং ডিকোডিং তোমাদের বিশাল পছন্দের জায়গা, ঠিক আছে? চাইনিজ কোডিং ডিকোডিং এসছে, যেটা কিন্তু স্কোর করার মারাত্মক জায়গা, সেটা হচ্ছে তোমার চাইনিজ কোডিং ডিকোডিং 5টা কোশ্চেন এসে গেছে। ব্লাড রিলেশন এসছে, ব্লাড রিলেশন চলে এসেছে, ব্লাড রিলেশন এসছে হচ্ছে তিনটে কোশ্চেন, ঠিক আছে? ব্লাড রিলেশন তিনটে কোশ্চেন। অড ওয়ান আউট একটা কোশ্চেন, অড ওয়ান আউট একটা কোশ্চেন, অড ওয়ান আউট একটা কোশ্চেন এসছে। পেয়ার ফরমেশন একটা, পেয়ার ফরমেশন একটা, আর ইনইকুয়ালিটিজেরও কোশ্চেন এসছে, পেয়ার ফ্রম একটা, ইনইকুয়ালিটি তিনটে কোশ্চেন এসছে, ঠিক আছে? ইনইকুয়ালিটির তিনটে কোশ্চেন এসছে। ও আচ্ছা, ডবল কমা বেস এসছে, ঠিক আছে? মানে সিঙ্গেল লাইনে আসেনি, ডাবল কমা বেসড এসছে, যেটাকে তোমাকে ফরমেশন রাখতে হবে, ঠিক আছে? যেটাকে তোমাকে ফরমেশন রাখতে হবে। এবার আসছি পাজেলে, এবার আসবো পাজেলে, ঠিক আছে? আচ্ছা, যারা যারা দেখছো একটু কাইন্ডলি বলো, এখান থেকে কোনো রকম প্রশ্ন আছে যে ম্যাম এইখান থেকে কি কারোর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এবার দেখো কি কি পাজেল এসছে সেটা একটু বলে দিই, ঠিক আছে? কি কি পাজেল এসছে একটু বলে দিই।
ভ্যারিয়েবল বেস পাজেল এসছে, সেটা হচ্ছে লিনিয়ার পাজেল, ঠিক আছে? এটা প্রত্যেকে একটু স্ক্রিনশট তুলে নাও, এটা প্রত্যেকে একটু স্ক্রিনশট তুলে নাও, ঠিক আছে? এবার হচ্ছে যেটা আসছি আমি পাজেলের ক্ষেত্রে, যেটা নিয়ে কিন্তু প্রত্যেকের মনে বিশাল প্রশ্ন, কি পাজেল এসছে? লিনিয়ার বেস এসছে, লিনিয়ার বেস পাজেল এসছে, যেটা হচ্ছে ভ্যারিয়েবল আছে, ঠিক আছে? ভ্যারিয়েবল আছে। এখনো প্রশ্ন আমার কাছে আসেনি কি কোশ্চেন, নইলে আমি বলে দিতাম, কিন্তু লিনিয়ার বেস এসছে, এটা তোমাকে বললাম 5টা কোশ্চেন এখান থেকে আছে। এই 5টা কোশ্চেন যদি করতে পারো, তা সোজা ছিল কিন্তু, সোজা ছিল কিন্তু, তাহলে কিন্তু তোমাদের জন্য খুব স্কোরিং হবে। আচ্ছা, এখানে কটা পার্সেন্ট ছিল? 7টা পার্সেন্ট, 7টা পার্সেন্ট ছিল। এরকম একটা লিনিয়ার বেস এসছে। আরও ইম্পর্টেন্ট এসছে, সেটা হচ্ছে parallel row, parallel row, row puzzle এসে গেছে, ঠিক আছে? রো পাজল এসছে, যেটা হচ্ছে তোমার 5 কোশ্চেন ছিল, ঠিক আছে? এগেন সাতজন সাতজন করেছিল, দেখো অড ওয়ান দিচ্ছে। এক্ষেত্রে কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা, এক্ষেত্রে কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে লিনিয়ার আর রো দুটোই লাইন বেস, ঠিক আছে? আর নেক্সট এসছে কম্পারিজন পাজল, যেটা হচ্ছে হাইট বেস, হাইট বেসড পাজল এসছে, ঠিক আছে? যেটা হচ্ছে comparison based puzzle, clear? Comparison puzzle এসছে। এরপরে যেটা এসছে সেটা হচ্ছে তোমার, এটা মুছলাম, ঠিক আছে? তাহলে আমার কাছে কি কি এলো? Linear base puzzle, row base puzzle, আর হচ্ছে তোমার হাইট বেস পাজল। এরপরে ফ্লোর আর ফ্ল্যাট এসছে, ফ্লোর আর ফ্ল্যাট এসে গেছে, ঠিক আছে? ফ্লোর আর ফ্ল্যাট। তাহলে কি কি বললাম? লিনিয়ার, নাম্বার 2 রো, এটাই ভ্যারিয়েবল ছিল, এটা হচ্ছে double row, number 3 flat and floor, ঠিক আছে? আর হচ্ছে comparison based puzzle, ঠিক আছে? আর কারোর কোনো প্রশ্ন আছে? একটু কাইন্ডলি বলো, কারোর কোনো প্রশ্ন আছে? দেখো, আচ্ছা, আর এখনো কোনো প্রশ্ন আমার কাছে আসেনি, আর এখনো কোনো প্রশ্ন আসেনি। তো রিজনিংয়ের যেটা তোমাকে বললাম সেটা হচ্ছে নাম্বার বেসড এসছে, মিনিংফুল ওয়ার্ড এসছে, সিলগিজম এসছে, ইনইকুয়ালিটি এসছে, চাইনিজ কোডিং ডিকোডিং এসছে, ব্লাড রিলেশন এসছে, অড ওয়ান আউট এসছে, ঠিক আছে। আচ্ছা, আর একটা পাজলের কথা একজন মেসেজ করলো আমাকে, সেটা হচ্ছে মান্থ বেসড পাজল, ঠিক আছে, মান্থ বেসড পাজল এসছে, মানে বুঝতে পারছো পাজলে ভরিয়ে দিয়েছে মান্থ বেসড পাজল। তাহলে এখানে 5, এখানে 5, এখানে 5, এখানে 5, 20 তো এখানেই দিয়ে দিয়েছে, কম্প্যারিজনে দুটো দিয়েছে, কম্প্যারিজনে দুটো দিয়েছে, ঠিক আছে। তার মানে 20 আর 2 22 নম্বর তোমার এখান থেকেই এসছে, 22 নম্বর এখান থেকেই এসছে। ক্লিয়ার? অসুবিধা নেই, অসুবিধা নেই তো? এরপরে তোমার আসবো আমরা ম্যাথসে, এরপরে আমরা আসছি ম্যাথসে। Good morning, good morning sir. Okay, তো দেখো এই ছিল তোমাদের রিজনিং এর তোমার হচ্ছে কোশ্চেন, ঠিক আছে, রিজনিং এর এই কোশ্চেন ছিল। চলো এবার আসবো আমরা ম্যাথসে, এবার আসবো ম্যাথসে। মোটামুটি গুড অ্যাটেম্প্ট, মোটামুটি গুড অ্যাটেম্প্ট যদি এখানে বলি, যেটা খুব ইম্পর্টেন্ট, গুড অ্যাটেম্প্ট কত? গুড অ্যাটেম্প্ট রিজনিংয়ে আউট অফ 40 কিন্তু তোমরা মোটামুটি ধরে নিতে পারো যে 40-র মধ্যে তোমাদের ওই 35 করাই যেতে পারে, 35 কিন্তু করা যেতে পারে কোশ্চেনের যে লেভেল এসছে, কোশ্চেনের যা লেভেল এসছে। আচ্ছা, ম্যাথসে হচ্ছে দুটো ডিআই দিয়েছিল আর একটা কেসলেট দিয়েছিল, ঠিক আছে, দুটো ডিআই দিয়েছিল, একটা কেসলেট দিয়েছিল, টেবিল ডিআই দিয়েছিল, ডাবল পাই চার্ট দিয়েছিল, ঠিক আছে, টেবিল ডিআই দিয়েছিল, ডাবল পাই চার্ট দিয়েছিল, কেসলেট দিয়েছিল। এবার ম্যাথসে আসছি, ম্যাথসে আসছি, যেই জায়গাটায় তোমরা প্রত্যেকেই একটু ভয় আছো, কেননা এইবারে প্রথম আমাদের সেকশনাল টাইমিং লাগিয়েছে আরআরবি, ঠিক আছে। তাহলে ম্যাথসের অ্যানালিসিসটা যদি আমরা বলি, নাম্বার 1, দুটো ডিআই দিয়েছিল, তার মধ্যে একটা ছিল টেবিল, ঠিক আছে, আর একটা ছিল double pie chart, double pie chart. আর নাম্বার 2 ছিল হচ্ছে কেসলেট। যারা Live Class করলে না সেদিন, তার মানে এই সপ্তাহেতেই আমি কিন্তু তোমাদের কেসলেট করিয়েছিলাম, এই সপ্তাহেতেই আমি কেসলেট করিয়েছিলাম, ক্লিয়ার? এই সপ্তাহে আমি কেসলেট করিয়েছিলাম, অসুবিধা নেই। চলো নেক্সট, এইটা গেল দুটো পাই চার্ট আমাদের, মানে টোটাল 15 নম্বর এখান থেকেই দিয়ে দিয়েছে, এখান থেকেই দিয়ে দিয়েছে। আচ্ছা, যারা যারা এক্সাম দিয়েছো আমাকে একটু কাইন্ডলি বলো, আমাকে একটু কাইন্ডলি বলো যে আমার কাছে এখনো আসেনি অ্যাপ্রক্সিমেশন না সিম্পলিফিকেশন, অ্যাপ্রক্সিমেশন না সিম্পলিফিকেশন। হয়তো যারা যারা দেখছো আমার মনে হয় প্রত্যেকেই নেক্সট শিফটের জন্য দেখছো, ঠিক আছে? আমি চেষ্টা করছি কোশ্চেনগুলো তোমাদের দেওয়ার। ওকে, নেক্সট কাইন্ডলি একটু বলো কি লিখেছো। আচ্ছা, কেসলেট থেকে তিনটে কোশ্চেন ছিল, ঠিক আছে? কেসলেট থেকে তোমাদের তিনটে কোশ্চেন ছিল, ক্লিয়ার? কেসলেট থেকে তিনটে কোশ্চেন ছিল। এরপর যেটা প্রশ্ন আমাকে বলেছে কেসলেট ডিআই, আচ্ছা ডাবল পাই চার্ট এর লেভেল কেমন ছিল, তাই তো? ডাবল পাই চার্টের লেভেল কেমন ছিল? ডাবল পাই চার্টের লেভেল ওই ক্লাসিক্যাল মডার্ন টাইপের ছিল, ঠিক আছে? ক্লাসিক্যাল মডার্ন টাইপের ছিল, এমন কিছু টাফ ছিল না। আচ্ছা হ্যাঁ, একটু ডিআইটা যে কোশ্চেন করছো, ডিআইটা একটু ক্যালকুলেটিভ ছিল বটে, একটু ক্যালকুলেটিভ ছিল বটে, ঠিক আছে? তাহলে গুড মর্নিং ম্যাম, একদম good morning, very good morning everyone, ঠিক আছে? এইটা তোমাদের প্রথমে রিজনিং ছিল। আচ্ছা, একটা কোশ্চেন হচ্ছে, বলছো প্রথমে maths না প্রথমে রিজনিং ছিল? প্রথমে রিজনিং ছিল, দেন maths খুলেছে, প্রথমে রিজনিং ছিল দেন maths খুলেছে, ঠিক আছে? দেন maths খুলেছে। সবাই ভালোই অ্যাটেম্প্ট করেছো, অসুবিধা নেই। হ্যাঁ, আমার কাছে যে সমস্ত ডেটা আসছে, স্টুডেন্টরা যেগুলো লিখে পাঠাচ্ছে, সেটা হচ্ছে অ্যাটেম্প করছে হচ্ছে তোমার 48, কেউ অ্যাটেম্প করেছে 53। এখন দেখো অ্যাটেম্প থেকে কিন্তু বলা যাবে না, এখন অ্যাটেম্প থেকে কিন্তু তোমাদের বলা যাবে না যে কত কাট অফ যাবে, ঠিক আছে? কত কাট অফ যাবে সেটা কিন্তু তোমাদের বলা যাবে না, ক্লিয়ার? চলো তাহলে যে যে কোশ্চেনগুলো এসছিল সেই কোশ্চেনগুলো একটু আমি তোমাদের বলে দিই। maths এ অ্যারিথমেটিকে যে পার্টটা এসছিল, ঠিক আছে? এইটা গেল তোমাদের ডিআই সেকশন। এবার অ্যারিথমেটিকের যে পার্টটা এসছিল সেটা হচ্ছে তোমার অ্যারিথমেটিক, আর এদিকে হচ্ছে ডিআই। ডিআই হচ্ছে তোমার কি কি ছিল? কেসলেট ছিল 3 number question, double pie chart ছিল, ডাবল পাই চার্ট ছিল। এরপরে যেটা ছিল সেটা হচ্ছে তোমার টেবিল গ্রাফ। টেবিল গ্রাফ একটু ক্যালকুলেটিভ ছিল, একটু কিন্তু ক্যালকুলেটিভ ছিল, ঠিক আছে। আচ্ছা, যে যে পার্ট থেকে কোশ্চেন এসছে সেগুলো একটু বলে দিই। আমেন রয় লিখেছে good morning, very good morning, very very good morning, ঠিক আছে। আচ্ছা, যেটা তোমাদের বলছি অ্যারিথমেটিকের যে যে চ্যাপ্টারগুলো ছিল সেগুলো একটু দেখে নাও। সেটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস থেকে ছিল, নাম্বার 2 বোট অ্যান্ড স্ট্রিম থেকে ছিল, নাম্বার 3 ছিল হচ্ছে তোমার পার্সেন্টেজ, পার্সেন্টেজ থেকে কোশ্চেন ছিল, মিক্সচার অ্যালিগেশন থেকে কোশ্চেন ছিল। এই সব চ্যাপ্টার কিন্তু আমি তোমাদের করিয়ে দিয়েছি, এই সব চ্যাপ্টার কিন্তু আমি তোমাদের করিয়ে দিয়েছি। এই চ্যাপ্টারগুলো কিন্তু ইম্পর্টেন্ট চ্যাপ্টার ছিল, আগেই বলে দিই। আচ্ছা, নাম্বার সিরিজ এসে গেছে, ঠিক আছে, নাম্বার সিরিজ ছিল, ঠিক আছে, নাম্বার সিরিজ ছিল। আর যেটা কোশ্চেন সেটা হচ্ছে সিম্পলিফিকেশন না অ্যাপ্রক্সিমেশন, তাই তো? এগুলো সব একটা একটা করে কোশ্চেন ছিল। নাম্বার সিরিজ ছিল 5টা, নাম্বার সিরিজ ছিল 5টা। কারোর কোনো ডাউট থাকলে একটু কোশ্চেন আমায় করতে পারো, ঠিক আছে, কারোর কোনো ডাউট থাকলে কোশ্চেন করতে পারো, একদম একদম তাই, ঠিক আছে। সিম্পলিফিকেশন ছিল সেটা হচ্ছে 7টা। আচ্ছা, এরপর দেখো যে যে চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন এসছে 5, 6, 7 নম্বর, সেটা আমাকে যেটা মেসেজ করেছে স্টুডেন্ট, সেটা যেটা মেসেজ করেছে খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আমি অলওয়েজ বলেছিলাম মেনসুরেশন থেকে একটা থাকবে, এজেসের থেকে কোশ্চেন এসছে, বারবার বলেছি এই চ্যাপ্টারগুলো দেখে যাও, বারবার বলেছি চ্যাপ্টারগুলো দেখে যাও, এই চ্যাপ্টারগুলোর থেকে কোশ্চেন এসেছে। ক্লিয়ার? আর কারোর কোনো কোশ্চেন আছে? যারা যারা লাইভে দেখছো, যারা যারা লাইভ দেখছো, কারোর কি কোনো কোশ্চেন আছে? একটু কাইন্ডলি আমাকে বলো, একটু কাইন্ডলি আমাকে বলো যে কারোর কোনো কোশ্চেন আছে কি না। ক্লিয়ার? কারোর কোনো কোশ্চেন আছে কিনা একটু কাইন্ডলি বলো। আচ্ছা, এরপর হচ্ছে তোমার দেখে নাও টোটাল যেটা বললাম যে এই সিম্পলিফিকেশন আর মিসিং নাম্বার থেকে কটা কোশ্চেন এসছে, পাঁচটা পাঁচটা টোটাল মিলিয়ে এখানে এসছে 7টা, এখানে এসছে 5টা, ঠিক আছে। সিম্পলিফিকেশন থেকে ডাইরেক্ট সিম্পলিফিকেশন দেয়নি, দিয়েছে অ্যাপ্রক্সিমেশন, দিয়েছে অ্যাপ্রক্সিমেশন, ঠিক আছে। আচ্ছা, যেটা আর একটা প্রশ্ন স্টুডেন্টরা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে রেশিও, রেশিও থেকে কোশ্চেন এসছে, রেশিও থেকে কোশ্চেন এসছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট জায়গা, যারা নেক্সট বার পরীক্ষা দিতে যাচ্ছ সেকেন্ড শিফটে বারবার বলছি দেখে নাও। সেটা হচ্ছে আমাদের অ্যাপ্রক্সিমেশন আর নাম্বার সিরিজ টোটাল মিলিয়ে কিন্তু 12টা কোশ্চেন দিয়েছে, টোটাল মিলিয়ে কিন্তু 12টা কোশ্চেন দিয়েছে। আর এই সব চ্যাপ্টার থেকে কোশ্চেন দেওয়া আছে। সুতরাং কিন্তু একটা কথাই তোমাদের বলবো, প্লিজ ভালো করে এক্সাম দিও, টেনশন করো না, কেননা স্কোরিং জায়গা তোমাদের দিয়ে দিয়েছে, স্কোরিং জায়গা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। কি কি কোশ্চেন এসছে পুরো ব্রিফ ডিসক্রিপশন নিয়ে আসবো আমি। তো এই অবধি যারা সেকেন্ড শিফট দিতে যাচ্ছ তাদের all the very best. After second shift আবারও আমি নিয়ে চলে আসছি অ্যানালিসিস থার্ড শিফট যারা দিতে যাচ্ছ তাদের জন্য, ক্লিয়ার? তো thank you so much লাইভটা দেখার জন্য। কি কি কোশ্চেন এসে মোটামুটি তাহলে আমি তোমাদের রিজনিং আর maths পুরোটাই বলে দিয়েছি। এই অবধি আমার কাছে ডেটা আছে, এক্স্যাক্ট কি কোশ্চেন এসছে সেটাও আমরা ডিসকাশনে আসবো আজই। অ্যাডভান্স math থেকে আসেনি শুভজিৎ মণ্ডল, না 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 আসেনি, আসেনি শুভজিৎ আসেনি, ঠিক আছে। আর কারোর কোনো কোশ্চেন আছে? আসেনি, অ্যাডভান্স math থেকে আসেনি, ঠিক আছে। তো এই অবধি ভিডিও মানে আমার লাইভটা রইলো, পুরো একদম ব্রিফ কোশ্চেন নিয়ে আমি আসছি একটু পরেই। তোমরা কমিউনিটি বক্সে চোখ রেখো, সারাদিন আজকে Avision বাংলায় থেকো, ব্যাক টু ব্যাক আপডেট পেয়ে যাবে RRB regarding, ঠিক? তো thank you so much, all the very best. Exam খুব ভালো হবে, চাকদে ফাটে, একদম বেস্ট অফ লাক, খুব ভালো হবে। যদি হার্ডওয়ার্ক করে থাকো ডেফিনেটলি আজকের দিনে রেজাল্ট তোমরা পাবেই। Thank you so much Sujan.